আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাবো সকালের সোনালি আলো আর রাতের নিকষ অন্ধকার নিয়ে। হে নবী, তোমার প্রতিপালক কখনো তোমাকে ত্যাগ করেননি, না তিনি কোনো ব্যাপারে তোমার উপরে অসন্তুষ্টি। নিঃসন্দেহে তোমার পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় অনেক ভালো। অচিরে তোমার প্রভু তোমাকে এমন নিয়ামত দান করবেন যাতে তুমি পরিতৃপ্ত হবে। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি এবং তারপর তোমাকে আশ্রয় দান করেননি? পথহারা অবস্থা থেকে তিনি কি তোমাকে সত্য পথের সন্ধান দেননি? নিঃস্ব অবস্থা থেকে তিনি কি তোমাকে অভাবমুক্ত করেননি? অতএব তুমি এতিমের প্রতি কত কঠোর হইও না, কোনো সাহায্য প্রার্থীকে তিরস্কার করো না, আর সব সময় তোমার প্রতি তোমার প্রতিপালকের অনুগ্রহের কথা প্রকাশ করতে থাকো। সুবহানাল্লাহ।